গর্ভবাস দুঃখ প্রভু এহ মোর ভালো, যদি তোর স্মৃতি মোর রহে সর্বকাল। তোর পাদপদ্মের শরণ নাহি যথা, হেন কৃপা কর প্রভু না ফেলিবা তথা। এই মত দুঃখ প্রভু কোটি কোটি জন্ম, পাইলু বিস্তর প্রভু সব মোর কর্ম। সে দুঃখ বিপদ প্রভু রহু বারে বার, যদি তোর স্মৃতি থাকে সর্ববেদ সার। হেন কর krishna এবে দাস্য যোগ দিয়া, চরণে রাখিও দাসী নন্দন করিয়া। বারে কো করহ যদি এই দুঃখের পার, তোমা বই তবে প্রভু না চাহি মু আর। এই মতো গর্ভবাসে পড়ে অনুক্ষণ, তাহ ভালোবাসে krishna স্মৃতির কারণ। তবে প্রভাবে গর্ভে দুঃখ নাহি পায়, কালে পড়ে ভূমিতে আপন অনিচ্ছায়।